আমাদের প্রথমত দাবি হচ্ছে প্রিন্সিপাল স্যার সশরীরে আমাদের সামনে আসবেন এবং আমাদের কাছে তিনি যে কর্মকাণ্ডগুলি করেছেন, তিনি যে আমাদের সাথে অন্যায় অবিচারগুলি বিভিন্ন সময় করেছেন এবং সেই সাথে সর্বশেষ যে কাজগুলি তিনি আমাদের সাথে অন্যায় করেছেন তার বিষয়ে আমাদের সবার সামনে সরাসরি তিনি হচ্ছে দুঃখ প্রকাশ করবেন এবং ক্ষমা চেয়ে আমাদের সামনে পদত্যাগ করবেন। যতক্ষণ পর্যন্ত প্রিন্সিপাল স্যার আমাদের মধ্যে সশরীরে উপস্থিত না হবেন আমরা ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব।
ওনার বিরুদ্ধে অভিযোগগুলো কি আছে যদি একটু?
আচ্ছা, প্রিন্সিপাল স্যারের বিরুদ্ধে হচ্ছে আমাদের অনেকগুলো অভিযোগ রয়েছে। তার মধ্যে সবথেকে বড় যে অভিযোগ, যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল তখন সতেরো তারিখ একসাথে হচ্ছে পুরো বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটিগুলি বন্ধ ঘোষণা করা হলে আমাদেরকেও এখানে হল ত্যাগ করতে বলা হয়। কিন্তু আমাদের এখানে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যে শিক্ষার্থীরা আসেন তারা হচ্ছে হঠাৎ করে তাদের নেটিভ ভিলেজে হচ্ছে চলে যাওয়ার জন্য ব্যবস্থা করতে পারেননি। যে কারণে আমরা প্রিন্সিপাল স্যারের কাছে আবেদন জানাই যে স্যার, যারা হচ্ছে দূর দূরান্তের শিক্ষার্থী আছেন আমাদের, তাদেরকে কিছু সময় দেওয়া হোক। কিন্তু তখন প্রিন্সিপাল স্যার বলেন যে তোমরা কে কি না কি আমার দেখার বিষয় না, বরং তোমরা হচ্ছে যদি এখনই হল ত্যাগ না করো আমি তোমাদের লিস্ট নিয়ে পুলিশের কাছে জমা দিব এবং তোমাদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়া হবে। যে কারণেই মূলত হচ্ছে আমরা এই আমাদের মনের মধ্যে এই ক্ষোভটা তৈরি হয়। আমরা ওই দিন থেকেই হচ্ছে প্রিন্সিপাল স্যারের পদত্যাগ দাবি করেছিলাম, কিন্তু প্রিন্সিপাল স্যার আসলে এতদিন পালিয়েছিলেন, আমাদের এখানে ছিলেন না, যে কারণে আর আমাদের ছাত্রছাত্রীরাও ছিল না, যে জন্য আন্দোলনটা আসলে ওইভাবে এতদিন পর্যন্ত দেখা হয়নি। কিন্তু যখন হচ্ছে আমরা সবাই চলে আসছি তখন হচ্ছে আমরা এই আন্দোলনটা শুরু করেছি। এছাড়াও আরও বিভিন্ন সময় আমাদের প্রিন্সিপাল স্যার বিভিন্ন রকম দুর্নীতি করেছেন। আমাদের অ্যাকাউন্ট হিসাব হিসাবরক্ষক শাখার সাথে হিসাব শাখার সাথে মিলে তিনি হচ্ছে বিভিন্নভাবে টাকা আত্মসাৎ করেছেন। আমাদের ক্যাম্পাসের উন্নয়নের জন্য যে ফান্ডগুলি আসতো সেই ফান্ড থেকে একটা বড় অঙ্কের টাকা হচ্ছে তিনি আত্মসাৎ করতেন। আমাদের এখানকার কর্মচারী কর্মকর্তাদের যে নিয়োগ রয়েছেন সেই নিয়োগ প্রক্রিয়ায় হচ্ছে অনেক ধরনের দুর্নীতির প্রমাণ আমরা পেয়েছি। এই সকল কারণে সব মিলিয়ে আমরা হচ্ছে প্রিন্সিপাল স্যারের পদত্যাগ চাচ্ছি।
যদি হিসাব করি, এই বাংলাদেশ যদি বাংলাদেশে যত মেডিকেল আছে, মেডিকেলের ভিতর সবচেয়ে দুর্নীতিবাজ প্রিন্সিপাল, দুর্নীতিগ্রস্ত ক্যাম্পাস হিসেবে তালিকা করলে বাংলা এই এটা হচ্ছে টপ লিস্টে থাকবে। শুরু থেকে আমাদের যত প্রোগ্রাম হয়, প্রোগ্রামে কোনো টাকা বাজেট কোনো হিসাব থাকে না, কোনো প্রোগ্রাম করে না, ভালো মতো কোনো প্রোগ্রাম হয় না। তারপর আমাদের একটা সেন্ট্রাল ফিল্ড নাই, ফিল্ডের বাজেট হয়ে গেছে অলরেডি, ফিল্ড নাই। তারপর হচ্ছে আমাদের সিকিউরিটির আনসার মোতায়েনের দাবিতে আমরা প্রায় এক দুই বছর আন্দোলন করছি, কোনো দাবি আমাদের মানা হয় নাই।
স্টুডেন্ট ফ্রেন্ডলি কোনো আচরণই আমরা ওনার কাছ থেকে পাই নাই। ক্যাম্পাসে নিরাপত্তাহীনতায় আমরা অনেক দিন ধরে ওনার কাছে অভিযোগ করে আসছি, যেটার কোনো সমাধান উনি এখন পর্যন্ত দিতে পারেন নাই। সব কিছুর ভিত্তিতে আজকে হচ্ছে আমাদের অবস্থান কর্মসূচি, এক দফা দাবি, প্রিন্সিপালের পদত্যাগ। যতক্ষণ না উনি পদত্যাগ করবেন আমরা এখানে অবস্থান করব এবং আন্দোলন চলমান থাকবে।
আমরা চাচ্ছি যে আমাদের চাকরিটা আবার ফেরত দেওয়া হোক। আমরা এত বছর ছিলাম সর্বপ্রথম থেকে শুরু করে দুই হাজার তেইশ পর্যন্ত, এবং আমরা বিনা বেতনে দশ মাস চাকরি করছি। এই দশ মাসের বেতনটা আমরা পাই নাই কেউই। আর আমাদের পরে লোক নিচ্ছে আরও একষট্টি জন, কিন্তু আমাদের বাদ দিয়ে। এই জন্য চাচ্ছি আমাদের রাজস্ব খাতে আউটসোর্সিং হোক, কিন্তু একটা ব্যবস্থা করে দিক আমাদের চাকরিটার। প্রিন্সিপাল সে যদি চাইতো যে না আমাদের রাখতে, তাহলে অবশ্যই রাখতে পারতো। কারণ এই এত পরিশ্রম করছি সর্বপ্রথম থেকে, এই প্রতিষ্ঠান এমনি এমনি উঠে আসে নাই, আমাদের পরিশ্রমই তো হয়েছে। কিন্তু আমাদের বাদ দিয়ে তারা দেখা যায় নতুন লোক নিচ্ছে, কিন্তু আমাদের নেয়নি। সে চাইলে আমাদের উন্নয়ন খাত থেকে রাজস্ব খাতে নেওয়া কোনো সমস্যা ছিল না তার পক্ষে।
মেডিকেল কলেজে আছি আমরা শুরু থেকেই, চৌত্রিশ জন আছি। তো আমাদের চাকরি উন্নয়ন খাতে ছিলাম আমরা আউটসোর্সিংয়ে। আমাদের চাকরির বরাদ্দটা বন্ধ হয়ে গেছে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে। তো প্রিন্সিপাল আমাদের এটা বলছে, বলার পরে বলল রাজস্ব খাতে স্থানান্তর করবে, সেজন্য উনি আমাদের কাছ থেকে অ্যাকাউন্টসের মাধ্যমে পাঁচ লক্ষ টাকাও নিছে। নেওয়ার পরে আমরা এখানে প্রায় আট নয় মাস ছিলাম বিনা বেতনে। থাকার পরে উন্নয়ন খাতে থেকে বরাদ্দ আনার জন্যও টাকা নিছে। তারপরে উনি এই টাকাটাই না পুরো আত্মসাৎ করছে, আমাদের টাকা আর দেয় নাই।
আপনার কত মাসের বেতন?
আমাদের নয় মাসের বেতন পুরো উনি এক বছরের বেতনটাই উঠাইছে। এক এক বছরের বেতন উঠিয়ে উনি টাকাটা আমাদের দেয় নাই।
আর কত টাকা দিছিলেন?
আমরা দিছিলাম পাঁচ লক্ষ টাকা দিছি, দিছিলাম এই রাজস্ব খাতে স্থানান্তরের জন্য উন্নয়ন খাত থেকে।
কেন?